আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। রাশিয়ায় ড্রোন হামলা করতে গিয়ে বিপাকে ইউক্রেন। ফিলিস্তিনি বীর নারীর বীরত্বপূর্ণ জবাব, ফিলিস্তিনিদের সর্বস্তরের প্রতিরোধের চেতনা জোরদার হচ্ছে। বুধবার রুশ সেনাদের কাছে আর্টিওমোভস্ক হস্তান্তর করবে ওয়াগনার যোদ্ধারা। তুরস্কের রুশ প্রতিনিধিকে ইউক্রেন এমপির কিল ঘুষি। এদিকে জম্মু কাশ্মীরে বিস্ফোরণে পাঁচ ভারতীয় সেনা নিহত। মণিপুরের সহিংসতায় নিহত এগারো। সর্বশেষ জানিয়ে দেব আরও উত্তপ্ত ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। রাশিয়ায় ড্রোন হামলা করতে গিয়ে বিপাকে ইউক্রেন। রাশিয়ায় ড্রোন হামলা করতে গিয়ে বিপাকে পড়ল ইউক্রেন। রাশিয়াকে লক্ষ্য করে ছোড়া হলো তা বুমেরাং হয়ে ফিরে আসছে। বৃহস্পতিবার এমন ঘটনা ঘটেছে। রাশিয়ায় আঘাত হানার জন্য ড্রোন ছোড়া হলো, পরে সেটি উল্টো কিয়েভের দিকে ফিরে আসে। পরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপাতিত করা হয়। বিস্ফোরণের পরপরে আগুন ধরে গেল, চারপাশে আতঙ্কিত ছড়িয়ে পড়ে। তবে এই ঘটনায় কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। কিয়েভের দাবি, ড্রোনটি আকাশে ছোড়া হলেও পরবর্তীতে এর নিয়ন্ত্রণ না থাকায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিকে ক্রেমলিনের ড্রোন হামলার ঘটনায় শুরু হয়েছে মাল পাল্টাপাল্টি দোষারোপ। ইউক্রেনের পর এবার যুক্তরাষ্ট্রের দিকে অভিযোগের আঙুল তুলেছে রাশিয়া। রাশিয়া বলেছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবন ড্রোন হামলার পেছনে ওয়াশিংটনের হাত রয়েছে। তবে মস্কোর এমন অভিযোগ অস্বীকার করেছে ওয়াশিংটন। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করা চরম মিথ্যাচার। অন্যদিকে রাশিয়ার সন্ত্রাসী কর্মকাণ্ড রুখিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। নেদারল্যান্ডস একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শনের পাশাপাশি যুদ্ধাহত সেনা সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন জেলেন্সকি। এ সময় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের বিচার কার্যক্রম দ্রুত শেষ করতে আন্তর্জাতিক অপরাধ আদালতের কার্যক্রম বাড়ানোর দাবি জানান তিনি। ফিলিস্তিনিদের সর্বস্তরের প্রতিরোধ চেতনা জোরদার হচ্ছে, ফিলিস্তিনি বীর নারীর বীরত্বপূর্ণ জবাব। খুব দ্রুত সময় অধিকৃত ফিলিস্তিনের নাবলুসে ইহুদিবাদী হানাদারদের সন্ত্রাস যজ্ঞের জবাব দিয়েছে এক ফিলিস্তিনি বীর যুবতী। গতকাল তিন ফিলিস্তিনি সংগ্রামী সন্ত্রাসী ইহুদিবাদী সেনাদের হামলায় শহীদ হলে এবার এর জবাবে ছাব্বিশ বছর বয়স্ক এই ফিলিস্তিনি যুবতী দক্ষিণ নাবলুসের এক এলাকায় শাহাদাত পিয়াসী অভিযান চালিয়ে এক ইহুদিবাদী সেনাকে ছুরি দিয়ে আঘাত এনে মারাত্মকভাবে আহত করেন। ওই হামলার পরই ইসরায়েলি সন্ত্রাসী সেনারা এই বীর নারীকেও শহীদ করেন। গুলিবিদ্ধ এই ফিলিস্তিনি নারীকে হাসপাতালে নেওয়ার সুযোগও দেয়নি হানাদার ইসরায়েলি সেনারা, ফলে তিনি খুব দ্রুত শাহাদাত বরণ করেন। গতকাল সকালে শহীদ হওয়া ওই তিন ফিলিস্তিনি সংগ্রামী তিন ইহুদিবাদী দখলদারের প্রায় এক মাস আগে এক বীরত্বপূর্ণ অভিযান চালিয়ে হত্যা করেছিল। ফিলিস্তিনি সংগ্রামীরা যেভাবে খুব দ্রুত ইসরায়েল অপরাধ যজ্ঞের জবাব দিচ্ছেন, তাতে বোঝা যাচ্ছে ইসরায়েলি অপরাধ যজ্ঞের জবাব দেওয়ার ব্যাপারে ফিলিস্তিনিদের মধ্যে দৃঢ় ঐক্য বিরাজ করছে এবং ফিলিস্তিনি সংগ্রামী যুবকদের পাশাপাশি যুবতীরাও শাহাদাত পিয়াসী বীরত্বপূর্ণ অভিযানে অংশ নিচ্ছেন। ইসরায়েল গতকাল সকালে ফিলিস্তিনিদের উপর অপরাধ যজ্ঞ চালিয়েছিল আর একই দিনে বিকেল নাগাদ এক ফিলিস্তিনি নারীর কাছে পাল্টা আঘাত পেল। এই ঘটনা থেকে এটাও বোঝা গেল যে ফিলিস্তিনিরা পাল্টা হামলা চালানোর জন্য সবসময় প্রস্তুত হয়ে আছেন। সংগ্রামী ফিলিস্তিনিদের প্রতি মুসলিম এই জাতির সমর্থনের কারণেই তা সম্ভব হচ্ছে। ফিলিস্তিনের পক্ষ থেকে অত্যন্ত দ্রুত ও নিয়মিত কঠোর জবাব পাওয়ার বিষয়টি নেতানিয়াহুর নেতৃত্বাধীন উগ্র বর্ণবাদী ইসরায়েলি শাসক গোষ্ঠীর জন্য এক বড় হুঁশিয়ারি। ইহুদিবাদী শাসক গোষ্ঠী ভেবেছিল নেতানিয়াহুর নতুন সরকারের উগ্রতা দেখে ফিলিস্তিনিরা সংগ্রামের নীতি থেকে পিছু হটবেন, কিন্তু তা হয়নি। বরং ইসরায়েলি উগ্রতা ও নৃশংসতা বৃদ্ধির পর ফিলিস্তিনিদের সর্বস্তরের প্রতিরোধের চেতনা বেশ জোরদার গতিতে ছড়িয়ে পড়েছে। দখলদার ইসরায়েলি নৃশংস অপরাধ যজ্ঞের প্রতি পশ্চিমা সমাজের নিরাপত্তা এবং প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতাও ইতিহাস তাদের জন্য এক কালো অধ্যায় হয়ে থাকবে। বুধবার রুশ সেনাদের কাছে আর্টিওমোভস্ক হস্তান্তর করবে ওয়াগনার যোদ্ধারা। রাশিয়ার ওয়াগনার প্রাইভেট মিলিটারি কোম্পানির যোদ্ধারা কর্মীদের সংরক্ষণ এবং পিছনে বিশ্রাম পেতে আর্টিওমোভস্ক তাদের অবস্থান আগামী বুধবার রুশ সেনাদের কাছে হস্তান্তর করবে। ওয়াগনারের প্রতিষ্ঠাতা ইয়েভগেনি প্রিগোজিন আপলোড করা একটি ভিডিওতে একথা বলেছেন। গতকাল তার প্রেস অফিসের টেলিগ্রাম চ্যানেলে তিনি বলেন, দশ মে থেকে আমরা বাখমুতের বসতি ছেড়ে চলে যাচ্ছি। ওয়াগনার যোদ্ধারা আগামী মঙ্গলবার পর্যন্ত আর্টিওমোভস্কে তাদের অবস্থান থাকবে এবং তারপর সেখান থেকে ক্ষত চাটতে পেছনের শিবিরে রওনা দেবেন, তিনি যোগ করেন। ভিডিও অ্যাড্রেসে বলা হয়েছে, আমি জেনারেল স্টাফের প্রধানকে অনুরোধ করছি যে ওয়াগনার পিএমসিকে বাখমুতের বন্দোবস্তের অবস্থানগুলোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সেনাদের কাছে হস্তান্তর করার জন্য একটি যুদ্ধ আদেশে স্বাক্ষর করার জন্য। প্রিগোজিন আরও জোর দিয়ে বলেন যে ওয়াগনার যোদ্ধারা গোলা বারুদের অভাব অনুভব করেছিল। ভিডিওতে বলা হয়েছে, গোলা বারুদের ঘাটতির কারণে আমাদের লোকসান দিন দিন দ্রুত বাড়ছে। কিয়েভের পাল্টা আক্রমণ রাশিয়ার বিমানের শ্রেষ্ঠত্ব উপভোগ করবে। কে পাল্টা আক্রমণ শুরু করলে বিমানের শ্রেষ্ঠত্ব এবং বড় নৌবহরের রিজার্ভ রাশিয়াকে সুবিধা দেবে। গতকাল মার্কিন সাময়িকী নিউজ উইককে দেওয়া একথা জানিয়েছেন। তুরস্কের রুশ প্রতিনিধিকে ইউক্রেন এমপির কিল ঘুষি। এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধের উত্তাপ ছড়ালো তুরস্কেও। দেশটির রাজধানী আঙ্কারায় Parliamentary Assembly of the Black Sea Economic Cooperation একষট্টিতম অধিবেশন চলাকালে ইউক্রেনের সংসদ সদস্য ওলেকসান্দ্র মারিয়াকোভস্কির রাশিয়ার প্রতিনিধির উপর হামলা চালিয়েছেন। ঘটনার সময় রুশ প্রতিনিধিকে কিল ঘুষি মেরে ছিনিয়ে নেওয়া পতাকা কেড়ে নেন ইউক্রেনের এমপি। আঙ্কারায় চলমান ওই অধিবেশনে ইউক্রেনের পতাকা ধরে দাঁড়িয়েছিলেন ইউক্রেনের সংসদ সদস্য ওলেকসান্দ্র মরিকোভস্কি। রাশিয়ার ওই ব্যক্তি হুট করে এসে পতাকা ছিনিয়ে নেন। ওলেকসান্দ্র মরিকোভস্কি তেরে গিয়ে রুশ ব্যক্তিকে কিল ঘুষি মেরে পতাকা কেড়ে নেন। যদিও রাশিয়ার ওই প্রতিনিধির নাম পরিচয় জানা যায়নি। কিয়েভ পোস্টের বিশেষ সংবাদদাতা জ্যাসন জে স্মার্ট তার ভেরিফাইড টুইটার অ্যাকাউন্টে বৃহস্পতিবার রাতে ঘটনার একটি ভিডিও শেয়ার করেন। ভিডিওটি বাংলাদেশ সময় শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ সাঁইত্রিশ লাখ বার দেখা হয়েছে। হাজার হাজার মানুষ তা শেয়ার দিয়েছেন। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি এ নিয়ে প্রতিবেদন করেছে।
জম্মু কাশ্মীরে বিস্ফোরণে পাঁচ ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু ও কাশ্মীরের বিস্ফোরণে অন্তত পাঁচ সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। জম্মু ও কাশ্মীরের রাজৌর জেলার সন্ত্রাস বিরোধী অভিযানের সময় এ ঘটনা ঘটে। শুক্রবার দেশটির কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। দেশটির একজন প্রতিরক্ষা মুখপাত্র বলেন, সাম্প্রতিক এক হামলায় পাঁচ সেনা নিহত হন। এ হামলার হামলাকারীদের ধরতে আজ অভিযান চালায় সেনাবাহিনী। ওই মুখপাত্র বলেন, অভিযানের সময় প্রতিশোধ নিতে সন্ত্রাসীরা বিস্ফোরক বস্তু দিয়ে হামলা চালায়। এতে দুজন সেনা নিহত হয়েছে। এছাড়া চারজনকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও তিনজনের মৃত্যু হয়। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, আহত সেনাদের উধামপুরের কমান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজৌর জেলার কান্দির কেসরি হিলে অভিযান শুরু হয়। নির্দিষ্ট তথ্যের উপর ভিত্তি করে এই অভিযান শুরু করে সেনাবাহিনী। এসব সন্ত্রাসী গত বিশ এপ্রিল সেনাদের ট্রাকে হামলায় জড়িত ছিল। হামলায় সেদিন পাঁচ সেনা নিহত হয় এবং সেনাদের অস্ত্র নিয়ে পালিয়ে যায়। মণিপুরের সহিংসতায় নিহত এগারো। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে চলমান সহিংসতায় বেশ কয়েকজনের মৃত্যুর কথা জানিয়েছেন সেখানকার মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। আনুষ্ঠানিকভাবে মৃতের সংখ্যা জানানো হয়নি, তবে ইস্ফালনের স্থানীয় নির্ভরযোগ্য সংবাদপত্রগুলো অন্তত এগারো জন মারা যাওয়ার খবর নিশ্চিত করেছে। রাজ্যে চলমান সহিংসতায় প্রথম প্রাণহানির কথা জানালো রাজ্য সরকার। সেনাবাহিনী ও কেন্দ্রীয় পুলিশ বাহিনী শুক্রবার বিকেল পর্যন্ত পনেরো থেকে বিশ হাজার মানুষকে উপদ্রুত এলাকাগুলো থেকে সরিয়ে নিয়ে গেছে বলে জানিয়েছেন রাজ্যের পুলিশ মহানির্দেশক পি ডঙ্গেল। প্রায় এক হাজার জন মণিপুর থেকে আসামের কাছাড় জেলার আশ্রয় নিয়েছেন বলে সেখানকার এসপি জানিয়েছেন। আরও উত্তপ্ত ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি। ক্রেমলিনের তথাকথিত ড্রোন হামলার ঘটনাকে ঘিরে আরও উত্তপ্ত হয়ে উঠেছে ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যার উদ্দেশ্যে ক্রেমলিনের ড্রোন হামলা চালানোর পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে বলে মস্কো যে অভিযোগ করেছে তা নাকচ করে দিয়েছে ওয়াশিংটন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে রাশিয়ার এই অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, এ ঘটনায় যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই। বুধবার রাতে রুশ প্রেসিডেন্ট পুতিনকে হত্যার উদ্দেশ্যে কিয়েভ দুটি ড্রোন নিক্ষেপ করে বলে অভিযোগ করে মস্কো। ড্রোন দুটির সঙ্গে সঙ্গে নিষ্ক্রিয় করে দেওয়ার দাবি রাশিয়ার। এ ঘটনায় কোনো হতাহত হয়নি। রাশিয়া এ ঘটনার জন্য ইউক্রেনকে দায়ী করেছে, সেই সঙ্গে বলেছে এর পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। ইউক্রেন অবশ্য বলেছে এই ঘটনার পেছনে তারা জড়িত নয় এবং এটি রাশিয়ার একটি নতুন চাল হতে পারে। এদিকে ক্রেমলিনের তথাকথিত ড্রোন হামলার পর বৃহস্পতিবার ভোর থেকে ইউক্রেন জুড়ে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে রাশিয়া। এসব হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ ভলোদিমির জেলেন্সকিকে হত্যা